আমরা তো ওই ঋণের বোঝা নিতে চাই না। আমার যদি এই যে যদি ঋণ নিতে থাকি বা যদি ফ্লেক্সিবল এক্সচেঞ্জে যদি টাকার দাম কমে যায়, আমার যেখানে তিন বিলিয়ন ডলার শোধ করা করার পরে পাঁচ বিলিয়ন ডলার হবে তো এটা। We have to be careful. I M F যদি দিলেই আমরা টাকা দেবো, এটা তো দিয়েছে তো, পাকিস্তানের টাকা সাত বিলিয়ন ডলার দিয়েছে, দুইশো আশি টাকা উঠে গেছে। অতএব এটা আমরা এই সিগন্যালটা রং হিসেবে আমরা সিগন্যাল দিতে চাই না। সেকেন্ড হলো প্রাইভেট ইনভেস্টার মনে করবে যে এই যে আইএমএফ থেকে ভিক্ষা করে জোর এসে করে টাকা টাকা নিয়ে আসছে, it will not give a good message to them. Private হিসেবে তো বলে যে বাংলাদেশের ফাইন্যান্সিয়াল, এটা যে আমি কথা বললাম ইউএসএ তে, এই যে আপনার মেট লাইফ, আপনার মাস্টার কার্ড, এনার্জি, তারপর সেগুলো, ওরা বলে তোমরা এখানে মোটামুটি স্টেবল আছো, so are willing to invest. যেটা আমি বললাম যে আইএফসি প্রেসিডেন্ট বলে আমরা ফাইভ হান্ড্রেড মিলিয়ন ডলার প্রতি প্রাইভেট সেক্টর বিগ একটা গ্যারান্টি দেবে যে মাল্টি ইনভেস্টর গ্যারান্টি। অর্থাৎ সব মিলে কিন্তু আপনাদের কোনো দুঃখ করার কোনো কারণ নেই। আমি সকাল আটটার সময় মিটিং হয়েছে, ভোর ছটার সময় নাচ থেকে দৌড়ে হয়েছে, আমার আমার জন্য ডিফিকাল্ট, বয়স হয়েছে তো, তবু I have to bear. আর এত মিটিং সাধারণত অন্য কোনো ডেলিগেট করে না। বেশিরভাগ মিটিংগুলোতে সিনিয়র লেভেলে আমি ডিএমডি বা ভাইস প্রেসিডেন্টের সাথে মিটিং করে আধ ঘন্টা, তো সারাদিন ফাইন্যান্স সেক্রেটারি, ইআরডি সেক্রেটারি, সারাদিন মিটিং করতে হয়। কারণ টাস্ক ম্যানেজাররা তারা তো খুঁটিনাটি চায়, প্রত্যেকটাই খেতে চায়, ট্যাক্স কত বাড়বে, ওটাতে কেন বাড়ছে, জাস্টিফিকেশন দাও, রেশনাল কত, কেন। অতএব এইভাবে করে করে আমাদের যে কটা দিন গেছে আমরা যাই। আমি তো কোথাও হোটেল আর ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ আর আইএফসি ছাড়া আর ওই যে সে ছাড়া তার কোথাও যেতে পারি না।
স্যার, একটা কথা তো বলা হয় যে কোনো কারণে যদি আইএমএফ রিজেক্ট করে বা আমরা এই কর্মসূচি যদি চালিয়ে না নিতে পারি, সেক্ষেত্রে আদার এজেন্সিগুলো কশাস হয়ে যায়।
হ্যাঁ
এই বিষয়টা
না, সেটা একটা ইস্যু হচ্ছে কি,
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আইএমএফ এরটা ব্যাপারে বিশেষ বাজেট সাপোর্ট, আপনার উপরে দুই রকম বাজেট সাপোর্টের ব্যাপারে একটু কথা সব বাজেট সাপোর্ট একটা জিনিস অল্প চার পাঁচ বছর মধ্যে ফেরত দিতে হয়, কিন্তু বাজেট সাপোর্টের প্রকল্প তো বিশ বছর আছে। We have to be careful. I M F যদি দিলেই আমরা টাকা দেবো, এটা তো দিয়েছে তো, পাকিস্তানের টাকা সাত বিলিয়ন ডলার দিয়েছে, দুইশো আশি টাকা উঠে গেছে। আর্জেন্টিনাতে কত দিচ্ছে জানেন?
আর্জেন্টিনা অনেক।
বিশ বিলিয়ন ডলার দিয়েছে, বিয়াল্লিশ বিলিয়ন ডলার ঋণ। তারপরে ওরা জীবনে শোধ করতে পারে কিনা জানি না। আমরা তো ওই ঋণের বোঝা নিতে চাই না। আমার যদি এই যে যদি ঋণ নিতে থাকি বা যদি ফ্লেক্সিবল এক্সচেঞ্জে যদি টাকার দাম কমে যায়, আমার যেখানে তিন বিলিয়ন ডলার শোধ করা করার পরে পাঁচ বিলিয়ন ডলার হবে তো এটা যদি ভ্যালুয়েশন করি টার্মস অফ ডলার, তাই না? তখন আমার একশো আশি টাকা ষাট টাকা করে ডলার কিনতে হবে। তাহলে এগুলো আমরা চিন্তা ভাবনা করছি। সারাদিন কি ওখানে বসে বসে কি এই শুধু কফি টফি গেছে, এই বিষয়ে খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া পরে ওরা দিয়েছে যা, but we have to argue. এবং সব জায়গায় আমি তো আইএমএফ ভাইস প্রেসিডেন্টের দেখা করি,
স্যার, এই অবস্থা কতদিন কন্টিনিউ করবে? I mean nine months without money.
Without মানি কে বলছে, মানে আছে কিসের মানে?
আইএমএফ তো ডিসবার্সাল হলো
না না, আইএমএফ এর টাকা কি টাকা?
আমি বলছি যে এই তাহলে এরকম।
একটা প্রোগ্রাম কি রান
না, সেটা আপনি যেটা বলছেন যে আমরা তো একটা হার্ড ডিসিশন নেবো প্রোগ্রাম থাকবো কি না থাকবো, না না, এটা আমরা নেব।
শুধু আমরা নিব নাকি ওরা নিবে?
ওরা তো ওদের চাকরি বাকরি আছে তো, ইন্দোনেশিয়া টাকা দিতে না পেরে অনেকের চাকরি চলে গেছে জানেন তো। মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদের স্ট্রং স্ট্যান্ড নিছে, অনেকের চাকরি থেকে রিটায়ার করতে বাধ্য হয়েছে। আমরা যদি না নিয়ে দেখবেন ওখানে কয়েকজনের চাকরি যায়, সেটা যাবে কেন যায়? হ্যাঁ,
শুল্ক স্থগিত যে করলো স্যার, নব্বই দিনের তো স্যার বিশ দিন চলে গেছে।
কোনটা?
দুটো আইটেমে ষাট শতাংশ কৃষি।
ও না, সেটার ব্যাপারে না, you are right, এটা ভালো প্রশ্ন করেছেন। আসলে কিন্তু ওটি আমাদের কনসার্ন। আমি বললাম অন্যান্য দেশের মিনিস্টাররা তো দৌড়াচ্ছে ওদের পেছনে। আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক কত ওয়ান পয়েন্ট টু বিলিয়ন দেবে, আর আমার তো এখানে বিলিয়ন ডলার, এই যে ভিয়েতনামের ট্রেড ডেফিসিট একশো পঁচিশ বিলিয়ন ডলার, ওদের মাথা খারাপ হয়ে গেছে। আমরা আলাপ করেছি কিভাবে কমাবো। সুতার তুলার ব্যাপারে অলরেডি আমরা ছাড় দিয়েছি, তুলার ব্যাপারে আমরা বন্ডেড ওয়্যার হাউস করার কথা বলেছি। ওদের সাথে এনার্জি ডিভিশনের কথা হচ্ছে এলএনজি আমরা আনতে পারি কিনা, ওরা যদি তোমরা লং টার্ম কন্ট্রাক্ট করো না। তবু আমি বলছি আমার কস্ট ইনক্লুডিং ফ্রেট এটা দেখতে হবে। তোমার এখানে জাহাজ যাওয়া মানে সিঙ্গাপুর থেকে যাওয়া অনেক ডিফিকাল্ট, তবু ওরা they are interested electric goods generator এগুলো। আর একটা জিনিস ওরা, আমি বলছি তোমরা এলএনজি টার্মিনাল করতে যাচ্ছি আমরা, জানেন মাতার বাড়িতে একটা করবো।